ভাই দেখেন ভাই, ভাই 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 ভাই
এই এই আধা ঘন্টা
এরাম নিচে নামা না।
এই আরে একটা নেট দিয়ে বাড়ি দেন, পানি বাড়ি দেন।
এই একটা লিফট নিয়ে নামা ভাইসটি।
দাঁড়া দাঁড়া, এটা টিপটা দিচ্ছি দাঁড়া।
এই নেট দিয়ে পানি বাড়ি দেন।
রয়েছি ভাই ভাই fishing zone black carp, Namopara Rajshahi, Rasel ভাইয়ের পুকুরে।
blood blood.
এ দাঁড়া, ইলিপটা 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 নাও না, বাইরে দাও।
এই এই লিফটার কিন্তু ভাই, ওটা কিন্তু ছোট
বড় বড় কত বড় আছে ইয়ে না ভাই,
না না এই ছোট,
একটু পরে কল দিচ্ছে, একটু পরে একটা ভিডিও করে নি।
সেই সাইজ, সেই সাইজ না? মধু মধু মধু, তিন নম্বর দামে আসে মধু আমাদের নিশাদ ভাইয়ের।
একটি ব্ল্যাক কার্প মাছ হিট হয়েছে। ভাই ভাই ফিশিং জোন, নামোপাড়া রাজশাহী, রাসেল ভাইয়ের পুকুরে।
শহীদ ভাই কো
তৃতীয় রাউন্ডের খেলা চলছে, পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিট।
ধরেন ক্যামেরা ধরেন না কে, দেখছেন বিলাট
অনেকক্ষণ থেকে খেলাচ্ছেন শিকারি।
পনেরো।
শিকারি ক্লান্ত, বসে পড়লেন মাথায়, চেয়ারে বসেন।
আর পারতেছি না, দাঁড়ায় থাকতে পারতেছে না।
শিকারি কিন্তু ক্লান্ত হয়ে গেছে, তার জন্য আলম ভাই সহযোগিতা করে চেয়ার আগায় দিলেন।
অনেকক্ষণ হয়ে গেল মাছটি খেলাচ্ছেন। মাছটা অনেকের মধ্যে বেঁধে গেছে আস্তে আস্তে।
পনেরো মিনিট থেকে মাছ খেলাচ্ছেন নিশাদ ভাই। কালো মোষ নাকি সঞ্জু ভাই?
ব্ল্যাক কার্প
কালো মোষ।
এ মাছ দোকানি, মাছ দোকানি।
মাছ ঢুকে গেলে পারে।
শিকারি কিন্তু হিট দিয়ে বলেছে ব্ল্যাক।
এখানে আরো একটি হিট হয়েছে এই পাটায়, এই মাছটা একটি হিট হয়েছে।
কে বলে মাপ নাই?
ওই লাড্ডু চালান।
একটু দেখাই।
লাড্ডু চালা, লাড্ডু নাই, রেডি নাই লাড্ডু।
আওয়াজ কম হয়েছে, আওয়াজ কম হয়েছে, বুঝতে পারেন না, আওয়াজ একটু আরো জোরে আওয়াজ দিতে।
হুম, হবে লাবারে কাজ লাগা ভাই, বেটা ফোন দাও এমনি।
ফার্স্ট আছে তো না তোর শালা। আজা হলে ফোন তুমি।
এই আইসে গেছি কোন বাথরুমে।
আর থাম, ওরা মাছ দিচ্ছি আমি ওটা।
সাবাস শিশু ভাই সাবাস। ওই যে
বাবা,
আর ইসু প্যান্ট না তোমার।
এই যে এই যে হ্যালো, এটা নামে এখানে এক সাদা একটা মেরেছে বাইশটা, বাইশটা ব্ল্যাক মেরেছে।
একজন ছোটায় দেন,
একজন ছুটা দেন ওটা।
তারা খালি এদিকে আসলে হয় তাহলে তো কাতলা কাতলা। ইউসুফ ভাই রেডি নেটিং করার জন্য। পাখনা দুইটা দুই পারে।
প্রেসার হয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু না।
দুই দিক থেকে দুজন ক্যাচিং মানে।
এ আপনি সামনের দিকে নেন, বেড ফাঁকা, ওদিকে নেন।
ওরে,
এই যে আস্তে, এই বাদে না, বাদে না,
এই রে, যারে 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 যারে,
লিলতে পারতো আপনার।
এই তো সুন্দর ব্ল্যাক কাপ।
ধরেন ধরেন, সামনে একজন ধরেন, সামনে একজন ধরেন।
ওই দেন এক লাখ করে।